সরে ভক্তি ভরে নবী মুস্তাফাকে হাজির ও নাজির মেনে একবার দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা
मेरे सिक्स पैक।
वो तो।
মুহাম্মাদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি বা করলাম, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি সমস্ত বিশ্বের মানুষকে বললেন, বলে হে আমার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ তোমাদের নিকটে আমি আমার তরফ থেকে একটি নূর পাঠালাম এবং একটি রোশনি দলিল কিতাব পাঠালাম। আলা হযরত আজিমুল বারকাত ইমামে ইশক মোহাব্বত কানজুল কারামাত ইমামে আহমদ রাজা খা ফাজলে বেরলভী আলাইহি রহমাত রিজওয়ান তিনি বলেছেন, এই নূর হুয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কিতাব হুয়া কোরআনুল মাজিদ। নূর মানে আমার নবীকে বলা হয়েছে, আর কিতাব মানে হচ্ছেই কোরআনের বলা হয়েছে। নূর মানে আলো বা প্রদীপ, নূর মানে হলো রোশনি, নূর মানে হলো আলো। এ দেখেন টিউব লাইট জ্বলছে মসজিদে, চতুর্দিকে টুনি বাল্ব জ্বলছে। এখন যদি কারেন্ট চলে যায় তো এই বলগুলো বন্ধ হবে না? হবে না? জোরে বলে। তো বল বন্ধ হলে আন্ধার হবে না? হবে না? আবার লাইন আসা মাত্রই বল জ্বলবে, তার মানে আলো হবে। আমার আকা মুস্তাফা নবীকে আল্লাহ নূর বলে আখ্যায়িত করেছেন, তার মানে নবী মুস্তাফার পায়ের তলা থেকে নিয়ে মাথার চাঁদি পর্যন্ত পুরো দেহটাকে আল্লাহ নবী মুস্তাফাকে আল্লাহ নিজের নূর হিসাবে তৈরি করেছেন। আমাদের বিশ্ব জগতের নবী নবী মুস্তাফার মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিবৃতি বর্ণনা দিচ্ছেন, রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের দিন সুবহে সাদিকের টাইমে আমি আমিনা আমি আমার ঘরেই ছিলাম। আমার শ্বশুর হযরতে আব্দুল মুত্তালিব তিনি কাবা শরীফের কাছে ছিলেন, আমার ঘরের বাহিরে আমার বান্দি বা কানিজ হিসাবে ছিল।
যার নাম হলো উম্মে আইমান। আল্লাহর নবীর মা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার ঘরের ভিতরে শুয়েছিলাম, আমার গর্ভে সন্তান আছে, এটা আমি কোনোদিন ব্যথা যন্ত্রণা পাইনি, অনুভব করতেও পাইনি। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট কোনোদিনই উঁচু হয়নি। যেহেতু নবী মুস্তাফাকে আল্লাহ নূর হিসাবে তৈরি করেছেন, তার মানে হযরতে আমিনার গর্ভেও আমার নবী নূর হয়ে যুক্ত ছিলেন। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আমি ঘরে শুয়েছিলাম, আকাশে হালকা চাঁদের আলো, আমি দেখলাম যেন অজানা অচেনা একটা পাখি, রংটা হলো একেবারে সাদা ধবধবে। কোথায় ছিল পাখাটা, পাখিটা পাখা মেলে উড়ে চলে এলো। আর আমি আমিনা শুয়েছিলাম, ওই পাখিটা আমার পেটের উপরে একটা পাখার হাওয়া মেরে চলে গেল। হযরত আমিনা তিনি বলছেন, যখনই পাখিটা আমার পেটের উপরে হাওয়া মারলো, আমার পেটের ভিতরে বাচ্চা আছে এটা আমি অনুভব করতে পারলাম। হঠাৎ করে দেখলাম আকাশকে ছেদ করে ভেদ করে আমার ছোট্ট ঘরের ভিতরে জান্নাত থেকে চারজন নারী জান্নাতি পোশাক পরিধান করে আমি আমিনা আমার ঘরের ভিতরে ঢুকে গেল। এখানে বোধহয় সুবহানাল্লাহ বলা যাবে না, অত বন্ধ করেন, ঢোলা বন্ধ করেন, ঢোল ছোট হিলেন দেন। বলছিলাম বাবা যে চারজন নারী এলেন, এই চারজন নারীদের মধ্যে একজন আমাদের মা, আমাদের মা তার মানে হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আদম নবীর বিবি। দুই নম্বর হযরতে ঈসা পয়গম্বরের মা, যার নাম হলো মারিয়াম। তিন নম্বর হলো হযরতে ইব্রাহিম নবীর বিবি, যার নাম হলো সারা। আর চার নম্বর হলো একজন কাফিরের বিবি, যার নাম হলো আসিয়া। এই চারজন নারীকে হযরতে আমিনা ঘরের ভিতরে দেখলেন, জিজ্ঞাসা করছে, হাই গো তোমরা কে? তোমাদেরকে তো মক্কাতে কোনদিন দেখিনি, হঠাৎ করে তোমরা আমার বাড়িতে, তোমরা কি, তোমাদের নাম কি, তোমরা কোথা থেকে এসেছো বলো। এই চারজন মহিলা যারা, তারা বলছে আমরা কে, আমাদের নাম কি, এটা তোমাকে জানতে হবে না। তবে হে আমিনা, আজকে আমাদের চারজনকে আল্লাহ পাঠিয়েছেন তোমার বাড়িতে তোমার সেবা করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বললেন? জান্নাতের ভিতর থেকে চারজন নারী এসেছে হযরত আমিনার কিসের জন্য? সেবা করার জন্য।
আমার সেবা করবা তার মানে? বলে আমিনা, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানটার আসার সময় হয়েছে। যে গর্ভে তোমার সন্তান আছে এই সন্তানের আসার টাইম হয়েছে, যার জন্য আমরা ওই সন্তানের জন্য চারজন মহিলা দাইমা হিসাবে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, মক্কার কোন নারীরা আসেনি, মদিনার কোন মহিলারা আসেনি, আমার অন্যান্য যা ছিল তারাও যেন আসেনি। আমার নবী মুস্তাফার আবির্ভাব কালে আল্লাহর হুকুমে জান্নাতের ভিতর থেকে চারজন নারী এসেছিল। আসার পরে বলেছিল, বলে আমিনা গো, তোমার গর্ভে যে সন্তান আছে রে আমিনা, এটা মক্কাতে তুলনা করা যাবে না, দুনিয়াতে তুলনা করা যাবে না, এটা অতুলনীয় একটি সন্তান রে আমিনা। এরই জন্য আল্লাহ আমাদেরকে দাইমা হিসাবে পাঠিয়েছে। আল্লাহর নবী আকা মুস্তাফার আসার টাইম হলো বাবা, সন্ধ্যাও রাতও ছিল না, সকালও ছিল না, সময়টার নাম হলো সুবহে সাদিকের টাইম। আর ওই যে একটা পাখি পাখার দ্বারায় হাওয়া করলো, ওটা মক্কার পাখি ছিল না, মদিনারও পাখি ছিল না, বরং স্বয়ং আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জান্নাতের ভিতর থেকে হযরত আমিনার ঘরে একটা পাখি পাঠিয়েছিলেন আল্লাহ।